পৃথিবীর যত মাটি আছে তার মধ্যে শ্রেষ্ঠ মাটি হচ্ছে ভারতবর্ষ। পৃথিবীর যত মাটি আছে তার মধ্যে পবিত্র মাটি হচ্ছে কোনটা? নদিয়া নবদ্বীপ ধাম, যেখানে দয়ার ঠাকুর, প্রেমের ঠাকুর, করুণার ঠাকুর এসে উদয় হয়েছে, তাহার মতো পবিত্র মাটি আর পৃথিবীতে কোথাও হতে পারে? এটা বলতে আপনারা ভয় পান কেন গো? আমি বাঙাল হয়ে যদি বলতে পারি, আর আপনারা এই দেশে জন্মগ্রহণ করে এই দেশের কথা বলবেন না দেখি। এই দেশে জন্মগ্রহণ করে যে গৌর হরি গুণকীর্তন করতে জানে না, কৃষ্ণ নিন্দাকারী হয়, ও হচ্ছে মীরজাফরের বংশধর। ভারতের মাটিতে জন্মগ্রহণ করে যে কৃষ্ণ নিন্দা করে, ও হচ্ছে মীরজাফরের বংশধর। ওই মীরজাফরের মুখ দর্শন করলে আপনার কৃষ্ণ ভজন হবে না। ওই মীরজাফরদের বদল হইতে হরি কথা তো দূরের কথা, কিচ্ছু শ্রবণ করা যাবে না। ওর মুখ দর্শন করলেও ভজন নষ্ট হয়ে যাবে। সাবধান। এজন্য এই মাটিটা বড় পবিত্র মাটি। আমাদের সনাতন ধর্মের কিছু কিছু কীর্তনিয়া বেরিয়েছে, ওরা আমার সনাতন ধর্মের নয়, ওরা আমার ভগবানকে ভালোবাসে না, অন্য ধর্মের এজেন্ট হিসাবে কাজ করছে, দালাল হিসাবে। ওরা এজন্য কৃষ্ণ নিন্দা, গৌর নিন্দা, শিবের নিন্দা, কালীর নিন্দা, সনাতন ধর্মের সমস্ত দেবদেবতার নিন্দা করে আসরে বসে। আর এই সনাতন ধর্মের কিছু মূর্খ জোচ্চোর কিছু আছে, শিক্ষিত গাধা, ওরা ওই কথাটাকে বাহা বাহা দিয়ে সনাতন ধর্মটাকে ওরও ওরা ওই দলের দালাল হওয়ার জন্য ঘুরে বেড়ায়। এজন্য এই দালাল যাতে না হওয়া যায়, এই জন্য কিছু কথা প্রকাশ করতে হবে ভগবানের কথার সাথে সাথে, যাতে এই দালালিগুলো ছুটে যায়, পরিষ্কার হয়ে যায়। সনাতন ধর্মের সব বুঝতে হবে, জানতে হবে যে আমরা যে ধর্মে জন্মগ্রহণ করেছি, সনাতন ধর্মের উপরে পৃথিবীতে কোনো দয়ার ধর্ম, করুণার ধর্ম, প্রেমের ধর্ম পৃথিবীতে সৃষ্টি হয়। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ভগবানের পৃথিবীতে স্ব ইচ্ছায় অবতীর্ণ হওয়ার যোগ্যতা আছে। আছে কিনা? তিনি ইচ্ছা করলে আসতে পারে কিনা?